Welcome back to my channel Baby Mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। তো আমরা এখন কোথায় যাই তোমরাও সাথে থাকো, দেখতে পাবে। মানে আজ রাস্তায় কতটা জ্যাম, পুরো দুর্গাপূজার থেকেও বেশি মনে হয়। রাস্তায় এতটা আওয়াজ হচ্ছিল, অরুণ সবাইকে বলছে
চুপ চুপ চুপ।
এই যে খেলনাগুলো দেখছেন না ছোটো বাচ্চাদের, একজন বাচ্চার থেকে 100 টাকা করে নিচ্ছে। আর এটা কত সুন্দর, ভিতরে বাচ্চাগুলো ঢুকেছে আর বাইরে জল আছে, খুবই সুন্দর লাগছে। চলো তাহলে মলের সামনেটা কীরকম ডেকোরেশন করেছে দেখা যাক। আর এই যে এটা আমি তো এই প্রথমবার দেখলাম, তোমরা কে কে আগে দেখেছো অবশ্যই কমেন্টে জানাও। আমার তো দেখে খুবই ভয় লাগছিল, যে করছে তার তো ভয় লাগেনি, আমাকেই লাগছে। আর এদিকটায় গেমের কিছু হচ্ছে মনে হয়। এই যে সেই জায়গা যেখানে খুবই সুন্দর ডেকোরেশন করেছে, এটা দেখার জন্য এত দূর থেকে আসা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। একদিকে লেডিস আর একদিকে জেন্টসের লাইন ছিল। তারপর ঢুকে করে ব্যাগ চেকিং হয়ে গেল। এই যে মলের ভিতরেও এইখানটায় সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, জায়গা নেই একটুও, মানে এতটা ভিড় ছিল। মলের ভিতরে চারদিকটা তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। উপরে থেকে নিচের ভিউটা খুবই সুন্দর লাগছিল। উপরে একটু ঘোরাঘুরি করে তারপর নিচে চলে এলাম। অরুণকে তার বাবা বলছে, না এটাই তুই খেলতে পারবি? ও চেক করে দেখলো আগে, ভয়ে গেল না আর। রাস্তায় সত্যি এতটাই জ্যাম ছিল, বাড়ি ফিরতে কতটা অন্ধকার হয়ে গেল। তোমাদের দিনটা কেমন কাটলো অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।